বহুদিন ধরে অভিনয়ে অনুপস্থিত অপু বিশ্বাস। গেল বছরে হঠাৎ হারিয়ে যাওয়া এই অভিনেত্রী বিপুল রহস্য সাঙ্গ করে গেল এপ্রিলে সরগরম ফেলে দেন গোটা ইন্ডাস্ট্রিতে। কারণ তিনি ফিরে আসেন সন্তান সহ, তাও যে সন্তানটি আর কারো নয়, সুপারস্টার শাকিব খানের। এমন গোপন খবর ফাঁস করার বিষয়টি জাতীয় ইস্যুতে পরিণত হয়। নানা নাটকীয়তার পর স্ত্রী সন্তানের দায়িত্ব নেন শাকিব। এইসব মেলোড্রামার ভেতরেই মিডিয়ার কল্যাণে তারকা খ্যাতি লেগে যায় ছোট্ট আব্রাহাম খান জয়ের নামের পাশে। আর এবার গণমাধ্যমে অপু জানালেন যে কারণে ছেলের নাম জয় রাখলেন তিনি। শনিবার রাতে বেসরকারি টেলিভিশন এটিএন বাংলায় সেন্স অব হিউমার নামের একটি অনুষ্ঠানে এসেছিলেন অপু বিশ্বাস। এই অনুষ্ঠানে তিনি কথা বলেছিলেন তার স্বামী চিত্রনায়ক শাকিব খান, আলোচিত নায়িকা বুবলি সহ বাংলাদেশের চলচ্চিত্রের নানা দিক নিয়ে। এছাড়া আসছে ঈদে নিজের অভিনীত রাজনীতি ছবির জন্য কথা বলেন অপু। আর এখানেই নিজের ছেলের নাম যে কারণে জয় রেখেছেন সেটাও খোলাখুলিভাবে বললেন তিনি। অনুষ্ঠানে উপস্থাপক ছিলেন ছোট পর্দার অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। কথা বলার এক পর্যায়ে অপু বিশ্বাসকে জয় বলেন, আচ্ছা, তোমার ছেলের নাম জয় রাখার সময় আমার নামটা তোমার সত্যি সত্যি একবারও মনে হয়েছিল? এমন প্রশ্নে অপু বলেন, না, আমার ছেলের নাম জয় রাখার একমাত্র কারণ ছিল আমি তো অনেক যুদ্ধ করে আমার বাচ্চাটাকে নিয়েছি। তো ওই জায়গাটাতে আমার মা বারবার বলেছিল যে এত যুদ্ধের পর যখন ও হয়েছে, ও জয় করে হয়েছে, that's why ওর নাম জয়। এর কোনো মিনিং নাই। জয় নামকে নানাভাবে এক্সপ্লেইন করা হয়, আসলে নামের মিনিংসও থাকে, কিন্তু আমার ছেলের নামের কোনো মিনিংস নাই। মিনিংস একটাই, আমি অনেক যুদ্ধ করে বাচ্চাটাকে নিয়েছি, আলটিমেটলি আমার বাচ্চাটাকে হওয়াতে পেরেছি এবং ভালোবাসার একটা কাতারে গেছি, সো আমার ছেলে জয় করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।